আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে বয়স কয়দিন রে?
8 দিন, 8 দিন।
8 দিন না 9 দিন?
8 দিন।
আজকে 8 দিন। হ্যাঁ, 8 দিন। ওজন কি আছে আজাদ?
ওজন আছে 220-30 গ্রাম।
220 গ্রাম। হ্যাঁ, আচ্ছা, এই পর্যন্ত তোমার মরছে কয়টা?
এবারে মোট হলো 15টা,
বাচ্চা কতগুলো দিছিলাম?
4280 পিস।
4280 পিস। তো 15টা মরলে বেশি মরছে না আজাদ?
হ্যাঁ,
15টা মরলে বেশি মরছে না?
মুরগির অবস্থা দেখতে হলে তো বেশি মরছে।
হ্যাঁ, প্যারালাইসিস কতগুলো বেরিয়েছে?
মুরগির যে একটা অবস্থা, মুরগির অবস্থা তো প্যারালাইসিস বাইরে হয়েছে,
20-25টা।
আর বেশি 34টা অথবা 30টা মতো
এতগুলা বাইর হওয়ার কারণ কি?
আর এটি ভালো হয়েছে অর্ধেকটি।
ভালো হয়েছে ভাই আল্লাহ।
আবার ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
তার মানে তোমরা এবার রাত জাগছো কম।
হ্যাঁ, 7 দিন তো হজাক থাকছে, সত্যি কথা হয়েছে গা।
হ্যাঁ আজাদ, রাত জাগছো কম।
রাত ইয়াও কারেন্টে তো বালা সার্ভিস দিছে না, রাত জায়গাটা তো বিষয় না, কারেন্টে বালা সার্ভিস দিছে না। এবার কোনো সাইডে কোনো জায়গাতেই বালা সার্ভিস দিছে না, শুধু কারেন্টের কারণে হলো আমাদের মুরগি একটু প্যারালাইসিস সংখ্যা একটু বেশি, নাহলে কোনো বেশি তো এরকম হয় না
তার মানে আমরা এই রিচার্জ করে পাইলাম যে কারেন্টের কারণে মুরগির এই অবস্থা হয়েছে।
কারেন্টের কারণে।
হ্যাঁ,
আমি এই বেশটা যে এই 8 দিন ধরে যে হিসাবটা করলাম যে মূলত কারেন্টের কারণেই হলো আমরা মুরগিটা প্যারালাইসিস সঙ্গে, নাহলে কোনো বেশি এরকম হয় না।
কি ক্যামেরা।
আশা করি ভালো হয়ে গেছে, এটা সমস্যা হইতো না।
তাহলে কি এখন কি প্যারালাইসিস অনেকগুলো ভালো হয়েছে না?
হ্যাঁ, আমরা যে মেডিসিন চালাইছি, মেডিসিন পর্যাপ্ত পরিমাণ মেডিসিন দিছি সময় মতো, সময় মতো দেওয়ার কারণে হলো মুরগিটা এখন ভালো।
আর তোর সিরিয়াল লাইন যাবে ক্যামেরা।
মাঙ্গের না ঠিক কি মতো
না, এই কথা কেটা কইছে? রিপনে?
মাঙ্গের না
হ্যাঁ রিপনে।
এত সুন্দর কইতাছি কত লাইন দিয়ে।
যাই হোক, দিন শেষে এটাই বোঝা গেল যে ব্রয়লার মুরগির ক্ষেত্রে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে ডিলিমিশি করলে হবে না, বোর্ডিং অনেক খারাপ হইলে তার রেজাল্ট খারাপ হবে।
ভাই মুরগি
বোর্ডিং যদি খারাপ হয়ে যায় রেজাল্ট খারাপ হবে না।
হ্যাঁ, বোর্ডিং যদি ভালো হয় মাস শেষে আমরা একটা ভালো একটা রেজাল্টের আশা করতে পারি। আর যদি বোর্ডিং খারাপ হয় তাহলে এটা কিছু করার নাই, রেজাল্ট খারাপ হবে মাস শেষে। এটা যতই আপনারা এটার পিছনে সময় দেন না, কিন্তু বোর্ডিং অবস্থায় যদি খারাপ করেন সারা মাস খাটলেও আর লাভ হতো না। কিন্তু 7 দিন হলো, 7 দিন হলো
তুমি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আমরা তুলব না ক্যামেরা
এই ভালো করে এটা সময় দিতে হইব মুরগিরে, পর্যাপ্ত পরিমাণ খাদ্য পানি খাওয়াইতে হইব।
ফোন দিয়া নাই, ফোন করো নি ভাই।
আর মেডিসিন যে বিষয়টা, মেডিসিন হলো ডাক্তারের পরামর্শ নেবেন, অভিজ্ঞ যারা আছে খামারিরা তাদের পরামর্শ নেবেন।
আর ফোনে নাই, এবার বেরো ক্যামেরা বাদে করবো না।
পরামর্শ নিলে আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবেন।
আচ্ছা, মুরগির ওজন দেওয়া যায় সবটি এক সাইজ আছে। হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট
মুরগির সাইজই ভালো।
ওজন ঠিক আছে, ওজন আছে আমার।
আমাদের। হ্যাঁ, আমাদের রেজাল্ট একটু ভালো হইতো যদি আমরা বুশির মধ্যে পালতাম। হ্যাঁ, তুষের মধ্যে যদি পালতাম,
হ্যাঁ, এটা আমরা প্লাস পয়েন্ট আছে।
এটা আমাদের প্লাস একটা পয়েন্ট থাকতো। হ্যাঁ আজাদ, কথা যুক্তি আছে কি না?
100%।
ঠিক আছে।
আছে।
রাত্রে শিয়াল আক্রমণ করে না?
বাইরে যা।
সেলের কারণে আমরা এই যে ফেসবুক কাটতে কাটতে 8 ইঞ্চি 8 ইঞ্চি করে কাটতে কাটতে
এই যে আমার তো বুট দেওয়া অনেক টিকিট চলছে এবার।
ইন্দুরের কারণে কাটছি নষ্ট
বলছি, নাহলে রাইতের ঘুম আরাম হয়ে যাবে।
এটা ভিডিওর মধ্যে ঘুরতে কি পাগল তো পাগল না।
মানুষ লাইক করতো না দিলে।
কাটতে দিব।
কোনো কাটাকাটি নাই, আমি কোনো কাটাকাটি ব্যবহার করি না, তো সময় নেই কাটাকাটি।